নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। Chilli Gobi ফুলকপির এই সিম্পল অথচ টেস্টি আইটেমটা ভেজ ফ্রায়েড রাইস, চাউমিন প্রভৃতির সাথে খেতে বেশ লাগে। প্রথমে ফুলকপিগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিলাম। খুব বড় করব না, কেন এর ওপর কোটিং পড়বে তো সাইজটা তখন আরও বেড়ে যাবে। ভালো করে ধুয়ে নিয়ে এটাকে হালকা করে সেদ্ধ করে নেব। তার জন্য কিছুটা জল গরমে বসালাম, দিয়ে দিলাম স্বাদ মতন নুন। জলটা যখন একটু ফুটতে শুরু করলো তখন ফুলকপিগুলোকে ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমকে একদম হাইতে রেখে একটু অপেক্ষা করব যতক্ষণ না ফুটতে শুরু করছে। যখন একবার ভালো করে ফুটে উঠলো তখন জলটাকে ছেঁকে একটা ছাঁকনির ওপর ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। ওয়েট করব পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। এদিকে ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। তার জন্য নিলাম প্রথমে দু চা চামচ কর্নফ্লাওয়ার আর এক চা চামচ ময়দা। যতটা কর্নফ্লাওয়ার দেবে তার হাফ ময়দা দিতে হবে। এবারে এতে যোগ করলাম ওয়ান ফোর্থ টিস্পুন আদা রসুনের পেস্ট, ওয়ান ফোর্থ টিস্পুন লঙ্কা গুঁড়ো, ওয়ান ফোর্থ টিস্পুন মরিচ গুঁড়ো আর স্বাদ মতন নুন। সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা মিডিয়াম কনসিস্টেন্সির ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এদিকে ফুলকপিগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, তখন ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে ভালো করে ফুলকপিগুলোকে কোট করে নিতে হবে। এবার ভাজবার জন্য বেশ কিছুটা সাদা তেল গরমে বসালাম। ভাজবার আগে এক চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এতে ফুলকপিগুলো বেশ ভালো ক্রিস্পি হবে। ভালো করে কোটিংটা হয়েছে ফুলকপির গায়ে। এবারে একটা একটা করে ফুলকপিগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম টু হাইতে রেখে উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নেব। মাঝে মাঝে একটু ওলট পালট করে দিতে হবে। আর প্রথমে যদি গায়ে গায়ে লেগেও যায় তো কিন্তু ভাজা হয়ে গেলে ছেড়ে যাবে। একটা ব্যাচ আমার ভাজা হয়ে গেল। একইভাবে বাকি ফুলকপিগুলোকেও দিয়ে দিলাম। ফুলকপিগুলোকে পরিষ্কার করে ভাজা হয়ে গেছে। এইবারে গ্রেভিটা তৈরি করব। ফুলকপি ভাজার তেলটা থেকে এক টেবিল চামচ মতন তেল গরম করে নিয়ে প্রথমে দিলাম ছ কোয়া মতন রসুনকে কুচো করে নিয়ে। রসুনটাকে হালকা করে একটু ভেজে নেব। খুব লালচে করে ভাজার দরকার নেই, একটু রং ধরলেই চলবে। এতে যোগ করে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর আদা কুচি। আমি এখানে দুটো মাঝারি সাইজের লঙ্কা নিয়েছি। তোমরা ঝালটা যেরকম রাখতে চাইবে সেই অনুযায়ী লঙ্কা দেবে। অল্প একটু ভেজে নিয়ে যোগ করে দিলাম পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচি। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি আর একটা বড় ক্যাপসিকামের অর্ধেকটা নিয়েছি, বড় বড় করে কেটে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমকে মিডিয়াম টু হাইতে রেখে কিছুটা সময় ভেজে নেব। খুব লালচে করে ভাজার দরকার নেই, হালকা একটু ভাজলেই হবে। এবারে দিয়ে দিলাম এক চামচ সয়া সস আর এক চামচ টমেটো সস। সসটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম।
সবজিগুলোকে খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, একটু ক্রিস্পি ভাব থাকলে তাহলেই খেতেটা বেশি ভালো লাগে। এবারে দিলাম এক চা চামচ ভিনিগার, এক টেবিল চামচ মতন জল দিয়ে দিলাম স্বাদ মতন নুন আর সামান্য একটু চিনি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে গ্রেভিটাকে একটু ঠিক করার জন্য হাফ চা চামচ কর্নফ্লাওয়ারকে অল্প একটু জল দিয়ে গুলে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা যখন মেশাবে তখন গ্যাসকে একদম হাই রেখে তিরিশ চল্লিশ সেকেন্ড সময় কনস্ট্যান্ট নাড়তে থাকবে। এতে কর্নফ্লাওয়ারটা লামস হয়ে যাবার ভয়টা থাকবে না। সুন্দরভাবে মিশে যেতে দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপিগুলোকে। ফুলকপিগুলোকে ভালো করে গ্রেভিটার সাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল Chilli Gobi. ভীষণই সহজ আর সিম্পল অথচ টেস্টি একটা রেসিপি। যে কোনো দিন তোমরা এটা ট্রাই করে দেখতে পারো, ভীষণ ভালো খেতে লাগে। ওপর থেকে ছড়িয়ে দিলাম একটু সাদা তিল। আশা করি রেসিপিটা ভালো লাগলো। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।